আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে আমার লং ভিডিও অনেকদিন করা হয় না, এই জন্য আজকে ভিডিওটা করা। আর আমার মাছগুলো একটু দেখানো আর কি। এগুলো হচ্ছে আমার আয়রন ম্যানের বাচ্চাগুলো, মোটামুটি সবগুলো এক কর হয়ে গেছে, কিছু কিছু আছে এক করের উপরে। এটা হচ্ছে আয়রন ম্যান। এগুলো হচ্ছে হাফ মুন ডাবল টেলের বাচ্চা। এটা হচ্ছে ওই black blue star copper avatar যেটা, ওটার বাচ্চা। এটা হচ্ছে half moon F C C P red head, ওইটার বাচ্চা। এটা হচ্ছে আরজিজির বাচ্চা। এগুলো হচ্ছে হাফ মুন রস্টেলের বাচ্চা। উপরেও আছে, এটা দেখানোটা একটু কষ্টকর। এগুলো হাফ মুন রস্টেলের বাচ্চা। এগুলো হচ্ছে আমার ইয়ার বাচ্চা, ওই ব্লু রিমের। এটা তো কই গ্যালাক্সির বাচ্চা ছিল, সব সেল হয়ে গেছে, অল্প কয়টা আছে। এটা তো ব্লু রিম। এটাতে আছে হাফ মুন রস্টেল, এটার ভিতরে এটার ভিতরে আছে হাফ মুন রস্টেল, এখানেও আছে। এগুলো সব হাফ মুন রস্টেল। তো এটাতে ছিল কিছু বাচ্চা, এটা বাচ্চাগুলো সব নষ্ট হয়ে গেছে। এগুলো হাফ মুন রস্টেলের বাচ্চা। তো এখানে আছে আপনার ডাবল টেলের বাচ্চা আছে, ওইটার সাথে ওই ইয়ার বাচ্চা আছে কিছু, কি বলে হেলবয়ের বাচ্চা আছে। এটাতে হচ্ছে হেলবয়ের বাচ্চা আর আয়রন ম্যানের বাচ্চা একসাথে রাখা। আর এগুলো হচ্ছে আমার এই যে নতুন করে ব্রিডিংয়ে দিয়েছিলাম, সাকসেস হয়নি, শুধু একটা সাকসেস হয়েছে কর্নারেরটা। আর এটাতে হেলবয় দেওয়া আছে, এটাতে হেলবয় দেওয়া আছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, ও এইটাতে হয়েছে। এটাতে হচ্ছে আপনার ওই যে হাফ মুন যেটা রেড হেড, ওইটার বাচ্চা আছে। ওইটার আমি প্যারেন্টসটা দেখাইতেছি আপনাদেরকে। এটা হচ্ছে প্যারেন্টস, এটা মেলটা, আর এই যেটা হচ্ছে ফিমেল।
এগুলার বেবি ওইখানে। এটা হচ্ছে আমার হাফ মুনটা আর কি। আর এগুলো হচ্ছে আমার কি বলে ওই যে খেলবাইগুলা। এটা হচ্ছে হোয়াইট টেল, যেটা হোয়াইট টেলের। এটা হচ্ছে ব্লু টেলের এগুলো। আর এগুলো আগের ব্যাচের বাচ্চাগুলা। এখানে ভালো আছে কিছু, আবার ওই যে ব্লু রিম ছেড়ে রাখছি আমি কিছু। এগুলো হচ্ছে ব্লু রিম। এলবাই ভালো আছে সব একসাথে আর কি। এই যেটা এরকম ফিমেল স্টার টেল। আরও আছে এখানে হচ্ছে হাফ মুন রস্টেলের বেবি এগুলা ওইখানে আছে। এটাতে হাফ মুন রস্টেলের বেবি, এটাতে হাফ মুন রস্টেলের বেবি। আর উপরে কিছু আছে, অল্প কিছু বাচ্চা। এখানে এলিয়ান, তারপরে ওই হেলবয়, দুইটাই মিক্স করা আর কি, ইউলো তারপরে রেড দুইটা এই পাশে আছে। আর এগুলো হচ্ছে আমার জারিং করাগুলো আর কি, এগুলো আমার জারিং করা। এখানে কিছু আয়রন ম্যান আর আরজিজি আছে। এই যে এদিকে মাছগুলো। এটা হচ্ছে আমার blue star, blue star avatar ফিমেলটা। মেল আছে এখানে, এই যে মেলটা বাবল দিতেছে, এই তো মেলটা। মেলটা কিন্তু ওরই বাচ্চা, এই ফিমেলটার বাচ্চা এই মেলটা। ইনশাআল্লাহ দেখা যাক, শীতের পরে ওদেরকে আবার দিব ব্রিডে। এটা হচ্ছে আমার আয়রন ম্যান থেকে আইছিল, সরি আরজিজি থেকে। ও ডিম ছেড়ে দিয়েছে গতকালকে। এই আর কি ভিউয়ার্স, এগুলো হচ্ছে আমার এই যে ডাবল টেল রয়েছে, ডাবল টেলের বেবি আপনাদেরকে ওইদিকে দেখাইছি। এই যে এটা হচ্ছে ডাবল টেল হাফ মুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।